আমার বিছানার ওপরে যে ফাইলগুলো আর মেডিসিনগুলো আছে সেই সব সম্বন্ধে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কেন ভিডিও ছাড়ি না, আমাকে অনেকেই, আমাকে অনেকে না বা দুই একজন আমাকে কমেন্ট করে যে আপু তুমি কেন ভিডিও ছাড়ো না, কেন লাইভে আসো না। যাই হোক, আজকে তাদের কথাও আমি বলবো। আর এইটা হচ্ছে মূলত আমি হচ্ছে আমি বাবু নেওয়ার চেষ্টা করার সময় থেকেই কিন্তু আমি ডক্টরকে দিয়ে দেখাইতাম, সেজন্য এতগুলো ফাইল হয়ে গেছে, এখানে জমা হয়ে গেছে। মূলত এখন এটাই ব্যবহার করা হয়, আর তার আগের হচ্ছে এটা। আজকে পুরোটা শেয়ার করব যে কি করে মানে এত কি করে আমি এত আর্লি কনসিভ করে ফেললাম, আর আমি কি কি মেডিসিন খাই, এত এত মেডিসিন খাই, আর তার আগে আমি কি কি করেছিলাম সবগুলো আমি শেয়ার করব। যাই হোক, অনেকেই আছে আমার মতো যারা দু এক মাস চেষ্টা করার পরেই ঘাবড়ে যায়। আসলে এই বিষয়টা ঘাবড়ানোর কোনো কিছুই নাই, একটু সময় নিয়ে আর আল্লাহর ওপর ভরসা রাখলে আল্লাহ অবশ্যই আসলে সবাইকে মা হওয়ার তৌফিক দিবেন। আসলে আল্লাহর ওপর ভরসা করলে আল্লাহ কিন্তু সবার মনের আশাই পূরণ করেন। আমি সব সময় আল্লাহ আল্লাহ করতাম, আর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মনের আশা খুব দ্রুত পূরণ করছে। আর এর জন্য আপনাদের ভাইয়াও তো অনেক খুশি, এখন সেও আমার অনেক বেশি টেক কেয়ার করে। আর আমার মনে হয় যে আমার এই পুরা প্রেগনেন্সিতে আমি সব থেকে বেশি ভালোবাসা পাই সেটা হচ্ছে আমার স্বামীর কাছ থেকেই, সব থেকে বেশি তার কাছ থেকে ভালোবাসা পাই। সে আমাকে একটু বকাঝকা করে না, আর আমি রাগ করি উল্টা, বাট সে আমাকে সবসময় খোঁজ খবর নেয়, সবসময় ফোন দেয়, সে আমাকে অনেক অনেক ভালোবাসে। এই বাবু হওয়ার মানে পর থেকে, পেটে আসার পর থেকে। আর আমি আপনাদের সাথে শেয়ার করি, এই যে দেখেন, এটা হচ্ছে আমার মূলত এই মেডিসিনগুলা আমি আসলে চার মাস, প্রায় চার মাস, সাড়ে চার মাসের, চার মাস চব্বিশ দিনের মতো চলতেছে এখন থেকেই। তখন থেকে এর মধ্যে কিন্তু আমি চারবার ডক্টরের কাছে গিয়েছিলাম, কারণ আমার ফার্স্টের দিকে একটু সমস্যা হয়েছিল, সেগুলা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই সমস্যাগুলো আমার মতো ভয় পেয়ে যান, যারা আমার মতো ভীতু মনের আছেন। বাট এখন আমি হচ্ছে মোটামুটি ভাবে এখন একটু ভয়টা কমাইছি। যখন ও ছিল তখন আরও বেশি ভয় পাইতাম, মানে ও থাকতে হতো কি আমার কিছু হইতে না হইতে আমি বেশি ইয়া হয়ে যেতাম তখন। যাই হোক, ফার্স্টের দিকে আমি অনেক অনেক মেডিসিন খাইছি, কারণ এই যে অনেকের হচ্ছে প্রেগনেন্সির সময় হচ্ছে প্রোজেস্টটা দেয়, এটা হচ্ছে আমরা আমি আমি নিজে ইউটিউবে অনেকবার সার্চ দিয়ে দেখেছি যে কেউ এই প্রোজেস্ট খায় কি না, পরে দেখেছি না অনেক প্রেগনেন্সিতেই খায়। যেহেতু আমার ফার্স্টের দিকে একটা হচ্ছে স্পটিংয়ের প্রবলেম ছিল, দেড় মাসের, যখন আমার প্রায় দুই মাসের কাছাকাছি তখন আমার হালকা স্পটিং দেখা দিয়েছিল, সেটা নিয়ে আমি অনেক ভয় পেয়ে যাই। অ্যান্ড তারপর হচ্ছে আমি ডক্টরের কাছে যাই, তখন থেকে তারা আমাদের সে আমাকে হচ্ছে প্রোজেস্ট এই সাপ্লিমেন্ট ওষুধটা আমাকে দেয়। এটা হচ্ছে প্রায় তিন মাসের মতো আমি কন্টিনিউ খাইছি। এখন হচ্ছে তারপরে এটাকে এখনও পাল্টায় পাল্টায় একটা হচ্ছে, এটা যেহেতু অনেক এক্সপেন্সিভ একটা ওষুধ, তো কম দামিটা দিতে চেয়েছিল, বাট এখন আমি এটাই খাচ্ছিলাম। কিন্তু রিসেন্টলি হচ্ছে দশ বিশ দিনের মতো আমি হচ্ছে প্রজেস্ট এইটা বাদ দিয়ে দিচ্ছি। এইটার কাজ হচ্ছে অনেকেই হচ্ছে জানেন না, অনেকেই হচ্ছে ইউটিউবে সার্চ দিয়ে দেখেন। যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ একজন জেনেও থাকে, এটার কাজ হচ্ছে বাচ্চাটা মানে কনসিভ, মানে সব কিছুই আল্লাহর হাতে, আল্লাহ যেটা রিজিকে রাখবে সেটাই হবে। বাট এটা হচ্ছে এমন এক ধরনের হরমোন সাপ্লিমেন্ট যেটা হয়তো বা আমি জানি না ক্লিয়ার কিনা, হয়তো বা এটা হচ্ছে মানে অল্প টাইমে যখন একটু রিস্ক থাকে তখন হয়তো এটা খেলে হয়তো একটু সমস্যা। আর একদম আমাকে পুরা বেড রেস্ট দিয়েছিল, আমাকে কোনো কাজকর্মই করতে বারণ করা হয়েছিল। কিন্তু আমি আল্লাহর ওপর ভরসা করে আমি মোটামুটি, আমি শ্বশুরবাড়ি ছিলাম ওই টাইমে, আমি মোটামুটি সব কাজই আমাকে করতে হয়েছে, করছি, বাট সমস্যা হয় না। আপনাদের ভাইয়াও কিছু হেল্প করছে, সেরকম আমি করেছি। আর এখন এখন যেহেতু আমার চার মাস প্লাস, প্রায় পাঁচ মাস পড়বে কাছাকাছি, এখন কিন্তু আমার সব ধরনের ওষুধগুলো বাদ দিয়ে এখন হচ্ছে নর্মাল হচ্ছে আমি এই যেটা হয়তো বা হেমোফ্লিক্স এফজেড, এইটা হচ্ছে হয়তো আয়রন ট্যাবলেট, এইটা খাচ্ছি। অ্যান্ড হচ্ছে তার সাথে ক্যালকোরাল ডিএক্স, এইটাও এইটা দিয়েছে। আর এটা হচ্ছে আপনার গ্যাসের ওষুধ, নেক্সাম নেক্সাম মামস মাপস। এই কয়েকটা দেখেন কতগুলো ওষুধ, প্রায় এক মাসের ওষুধ এখানে। মাসে আমার এত এত ওষুধ খেতে হয়, এত এত ওষুধ লাগে, প্রচুর, মানে ওষুধের পিছনে প্রায় অনেক টাকা আমার খরচ হতে হয়। সাথে তো প্রতি মাসে ডক্টর দেখানো আছে। এই ফার্স্ট হচ্ছে আমি ডক্টরটা একটু দেরি করে দেখাই, মানে ডক্টর আমাকে দুই মাস পর যেতে বলেছে। আর তার কাছ থেকে আমি আগে থেকে দেখাইতাম, কারণ আমার কিছু হরমোনাল প্রবলেম ছিল, সেজন্য আমি আগে থেকে তার কাছ থেকে ট্রিটমেন্ট করতাম। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সে সমস্যা কাটিয়ে আমি মা হতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আর হচ্ছে এই যে হরমোনাল প্রবলেম, তারপরে এইসব বিষয়গুলা, তারপরে আরও অনেকের হচ্ছে ওভারিতে বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, সিস্ট, ওভারিয়ান সিস্ট, এইগুলো নিয়ে আসলে অনেকে ভয় পায়। এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই। আপনারা আল্লাহর ওপর ভরসা করুন, সাথে প্রপার ট্রিটমেন্ট করুন, দেখুন ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আর খুব দ্রুতই কিন্তু একটা সুসংবাদ আপনারা পেয়ে যাবেন। আর দেখেন আমি আপনাদেরকে আমার বেবিকে, মানে ফার্স্ট আমার বেবিকে যখন আমি এই থ্রি ডি ফোর ডি আলট্রাতে দেখি, এটা হচ্ছে ফার্স্ট না, এটা লাস্টের দিকে, যাই হোক ফার্স্ট, তখন আমার এত ভালো লাগতেছিল, মানে সেটা সেই সিচুয়েশনটা বলে বোঝানোর মতো না। যখন আমি কিট টেস্ট করে কিটে যখন পজিটিভ দেখি, তখন তো আমি ফার্স্ট কান্নাই করে ফেলছিলাম। মানে আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে জাস্ট কিটটা টেস্ট করতে গিয়েছিলাম, যে দেখি যে যে দেখি যে পজিটিভ, তখন তো সাথে সাথে আপনার ভাইয়াকে ফোন দিছি। ও ঘুমেছিল, ও ঘুম থেকে আমাকে উঠায় ওকে বলছি, ও এত খুশি। পরে ও আমাকে আসলে কনফার্ম হওয়ার জন্য বারবার বলতেছিল যে ডাক্তারের কাছে যাও তারপর বাড়িতে বলো, বাট আমি আমি ডক্টরের কাছে না যাই আমার শ্বশুর বাড়িতে সবাইকে বলে দিয়েছিলাম। এই যেটা হচ্ছে আমার ফার্স্ট, আমি যখন আলট্রা করি, যখন ডক্টর আমাকে বলল যে বেবি আসছে, তখন আমার এত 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 খুশি লাগছে যেটা আমি বলার মতো না। এই যে হচ্ছে আমার ফার্স্ট, আমার পুটকু। তারপরেও আমার আমার ওইটা হওয়ার পরও, আমার বেবি কনসিভ হওয়ার পরও কিন্তু আমি হরমোনাল টেস্ট আমাকে করা হয়েছিল, করেছি। তারপরে হচ্ছে তার কিছুদিন পর আমি আবার করি বেবির হার্টবিট দেখানোর জন্য। এই যে যখন এটা হচ্ছে ওর হার্টবিটটা আসলে যাই হোক শো করাইছে এখানে, এটা হচ্ছে বেবির হার্টবিট দেখানোর জন্য। ফার্স্টের দিকে আমার হচ্ছে ডেট ছিল অক্টোবরের পনেরো তারিখে, বাট এখন ডেটটা হচ্ছে আরও আগায় নিয়ে আসছে। এখন ডেট হচ্ছে আপনার অক্টোবরের এক তারিখের দিকে দিয়েছে। তারপর এখন যাই হোক, আপনাদের সাথে খুশি সংবাদ শেয়ার করলাম। আর আমার পুরো প্রেগনেন্সি প্রোফাইলটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম ফার্স্ট টু লাস্ট। এখানে আরও কিছু মেডিসিন দিয়েছিল, যেরকম অমিডন, এটা খেলে আমার মানে অন্য ব্রেস্ট মানে সিক্রেশনটা বেশি হয়, সেজন্য আমি ওটা বাদ দিয়ে দিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর আল্লাহ যেন ভালোভাবে আমার বেবিকে সুস্থ রাখুক আর সুস্থভাবে পৃথিবীতে আসুক, এই দোয়া করবেন। ছেলে হোক মেয়ে হোক যাই হোক, আমরা দুজনেই মানে যেটা আল্লাহ দিক আমরা সেটাতেই খুশি, আল্লাহ সুস্থভাবে দিক আমরা এটাই চাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি এখন আমি কন্টিনিউ ভিডিও ছাড়ি না।